আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা শিখব খুব সহজে বোতাম ঘর কিভাবে সেলাই করবেন। আর এটা আমি একটা কোয়ার্ড সেটের বোতাম ঘর সেলাই করে আপনাদের দেখিয়ে দিব। আমি প্রথমে জায়গাটা চিহ্নিত করে রেখেছিলাম, দেন জায়গা মতো কাপড় ভাঁজ করে দেখুন কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর এই কাটার দিয়ে যখন কাটবেন তখন খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ বেশি কেটে ফেললে কিন্তু কমানোর কোনো ওয়ে এখানে নেই। দেন আমি এখানে দেখুন সোনামুখী সুই আর কাটিং সুতা দুই তার ব্যবহার করছি। সূক্ষ্ম সুই আর সূক্ষ্ম সুতা ব্যবহার করলে ফিনিশিংটা খুব সুন্দর আসে। আর এখানে যে স্টিচটা ব্যবহার করে আমি বোতাম ঘরটা সেলাই করছি সেটাকে কেউ কেউ ব্ল্যাঙ্কেট স্টিচ বলে, কেউ আবার আপনার button whole stitch বলে। তো কিভাবে কাজটি করছি আপনারা আমার ভিডিওর দিক লক্ষ্য করুন। অনেকে কিন্তু আপনারা এই স্টিচটা উল্টা দিকে দিয়ে থাকেন, এটা মানে ভেতরের দিকে হবে না, এটা সবসময় যেদিকে আপনি কেটেছেন সেই দিকে স্টিচটার মাথাটা পড়বে, এটা লক্ষ্য রাখবেন। আমি নিজেও প্রথম প্রথম এটা ভুল করতাম, এখন ঠিক করে করি। আর অনেকেই আমার কাছে মনে হয় এটা কঠিন মনে করেন, তাই ভাবলাম নিজেও একটু করি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর একটু সাপোর্ট করে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পাওয়ার মাধ্যমে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। পুরাটা কাজ কমপ্লিট করে নিয়ে আমি দেখুন এই পাশ থেকে ভালো করে সুতাটা অপর পাশে নিয়ে যাব। দেন এই সাইডে আমি হচ্ছে খুব ভালোভাবে দুইটা গিঁট দিব। গিঁট দিয়ে ওইখানেই কিন্তু আমি সুতাটা কাটবো না, সুই দিয়ে সুতাটা ভেতরের দিকে নিয়ে যেয়ে আমি সুতাটা কেটে দিব, তাহলে সুতাটা হাইট থাকবে। দেখুন কত সুন্দর আমার বোতাম ঘর সেলাই হয়ে গেল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।